ও, তোমরা আছো? কি অবস্থা হ্যান্ডসাম অ্যান্ড বিউটিফুল ছেলেমেয়েরা, তোমরা ভালো আছো তো? ওয়েল, তোমরা সব সময় আমার কাছে জানতে চাও যে ভাই 1500-2000 টাকার মধ্যে বাজেট ফ্রেগ্রেন্স কি আছে, তাই না? এই যে এইটা আছে, এইটা নাও, আমির আল আরবের EDP। It's fresh, fruity, তারপর আবার একটু স্পাইসিও আছে, আবার একটু মিষ্টিও আছে, মানে অস্থির একটা জিনিস। ওয়েল, অনেকে এটা লানয় ডিলমের সাথে, না লানুই, হ্যাঁ লানুই ডিনো, আরে ভাই লানুই ডিলমের সাথে মিলায়, বাট আমার কাছে ওইরকম লাগে না। এটার নিজস্ব একটা ব্যাপার আছে, মানে কিভাবে বোঝাই, একটু স্প্রে করি আগে। ও কম দামি তো, এই জন্য গায়ে লাগতেছে না, বাট স্প্রেয়ারটা দেখো অস্থির, একদমই ফ্রেশ, স্পাইসি, আবার একটু ওয়ার্ম, মানে সব মিলায় ভাই অস্থির একটা জিনিস। এইটা কিছুটা পাকোরাবান ফ্যান্টম আর হইতেছে ওই যে আরেকটা জানি কি, ব্যাড বয় এলিক্সিয়ারের একটা স্মেল এইটা থেকে আসে, হ্যাঁ কিছুটা, বাট এটার নিজস্ব একটা ব্যাপার আছে, মানে ফ্রেশ, ওয়ার্ম, ওয়ার্ম মানে গরম, তারপর হইতেছে স্পাইসি, ঝাল, আবার মিষ্টি, সব মিলায় অস্থির একটা জিনিস। বাট এটার দাম কিন্তু অস্থির না, মাত্র 1750 থেকে 1800 টাকা। আগে হয়তো আর একটু কম ছিল, বাট এখন সব ফ্রেগ্রেন্সেরই দাম বেশি। ভাই জিনিসটা কিন্তু অস্থির দেখতে, দেখেন ফিলটা দেখেন, অস্থির অস্থির। বাট একটাই ঝামেলা আছে, এই যে দেখেন কম দামি জিনিসের অবস্থা, আঠা দিয়ে লাগানো। এনিওয়ে এটা ব্যাপার না, জিনিসটা ভালো হলেই হয়। এখন আরেকটু স্প্রে করি চলেন, ভাল লাগতেছে স্প্রে করতে, স্প্রেয়ারটা অনেক সুন্দর। উফ।
নষ্ট করো না।